আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل متاع الدنيا قليل والآخرة خير لمن اتقى. وقال تعالى في آيات أخرى: إن الشيطان لكم عدو فاتخذوه عدوا. صدقت يا رب العالمين.
قال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا كل رأس خطيئة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দরবারে, যে আল্লাহ পাক আমাদেরকে বৃষ্টি মুখর দিনে যাচাই বাছাই করে সুযোগ দান করে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা বাইতুল্লাহ আল্লাহর ঘর মসজিদে আসার কিছু কথা আমলের নিয়তে শোনার তৌফিক দান করলেন। সে আল্লাহ জাল্লা শানাহু এর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হতে থাকুক সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি বিশ্বনবী, মহানবী, শ্রেষ্ঠ নবী, আখেরি নবী, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল কাউনাইন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আলোচনা চলছিল পরকালীন প্রস্তুতিতে বাধা প্রদানকারী কতিপয় শত্রু সম্পর্কে, দুশ্মন সম্পর্কে। পরকালীন জীবন গঠন করতে হলে আমাদের যে প্রস্তুতি দরকার, এই প্রস্তুতির ক্ষেত্রে বাধা প্রধানত চারটা শত্রু বা দুশ্মন। এক নাম্বার হচ্ছে দুনিয়া, দুই নাম্বার হচ্ছে শয়তান, তিন নম্বরে মাখলুক, চার নম্বরে নফস। এই দুনিয়া হচ্ছে একটা প্রতারণার জায়গা, ধোকার জায়গা, প্রবঞ্চনার জায়গা। একজনকে কীভাবে ঠকিয়ে লাভবান হওয়া যায় সেই ধান্দার জায়গা হলো দুনিয়া। বর্তমান যে অবস্থা চলতেছে আমাদের বাংলাদেশে, ছাত্রদের উপর সরকার পক্ষ চড়াও, তাদের ন্যায্য দাবির কথা বলতে গেলে জেল জুলুম আটক হতে হচ্ছে। একদম বর্তমানে সেই মাৎসন্যায় চলে আসছে। মাৎসন্যায় বলা হয় এমন একটা সময় ছিল, অর্থাৎ মাৎসন্যায় হলো ছোট মাছকে যেমন বড় মাছ গিলে খায়, তার ক্ষমতা অনুযায়ী, দাপট অনুযায়ী, শক্তি অনুযায়ী বড় একটা মাছ যেমন ছোট মাছকে গিলে খায়, আহার করে, ঠিক সেরকম একটা সময় ছিল যে সময়ে যারা শক্তিশালী ছিল, প্রভাবশালী ছিল, ক্ষমতাশালী ছিল, তারা ছোটদের ওপর জুলুম নির্যাতন করত। তো সেই অবস্থা এখন বর্তমান বাংলাদেশে বিরাজমান। সরকার পক্ষ, বর্তমান ক্ষমতাশালী দল, তারা ছাত্রদের উপর চড়াও হচ্ছে, ছাত্রদের যে ন্যায্য দাবি চাওয়া সেটা পূরণ করতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আলহাকুমুত তাকাসুর, অর্থাৎ পরস্পর প্রতিযোগিতায় তারা মোহাচ্ছন্ন। আরও চাই, আরও চাই, আরও গাড়ি চাই, বাড়ি চাই, চাকরি চাই, পদোন্নতি চাই, মর্যাদা চাই, ক্ষমতা চাই, চেয়ার চাই, আসন চাই, অর্থাৎ আরও চাই, আরও চাই। আলহাকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির, অর্থাৎ এই চাওয়াটা বাড়তেই আছে, বাড়তেই আছে, হাত্তা জুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তারা না কবরে পৌঁছে। তাহলে দেখেন বর্তমান সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য কতগুলো কাজ করতেছে, কতগুলো ছাত্রদেরকে বিনা বিচারে মারতেছে। আপনারা নেট খুললেই দেখতে পাবেন, দেখা গেল যে কয়েকদিনের জন্য নেটটা বন্ধ ছিল, যাতে তাদের অপকর্ম, হত্যাযজ্ঞ সাধারণ মানুষের চোখে না পড়ে, এজন্য নেট পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। তাহলে কি বোঝা গেল? মানে চোরের মায়ের বড় গলা, বলা হচ্ছে যে নিষেধ আছে এগুলো বলা, অর্থাৎ আমি চুরি করলাম, এখন আমাকে কেউ চোর বলতে পারবে না। কারণ আমি বলতেছি যে চোরের মায়ের, তাহলে কি হলো? বড় গলা হয়ে গেল। আমি অপরাধ করতেছি, আমাকে কেউ অপরাধী বললে আমি তাকে ধরে মারতেছি, তাহলে এটা কি হয়ে গেল বলেন? সরকার আপনি ভালো কাজ করবেন, আমরা আপনাকে বাহবা দিব। আপনি খারাপ কাজ করবেন, অন্যায় করবেন, আমরা কি সমালোচনা করলে আমাদের দোষ? আমাদের ন্যায্য দাবি উত্থাপন করলে কি আমাদেরকে গ্রেপ্তার হতে হবে? আমাদের হামলা মামলা, জেল জরিমানা, জুলুম, ফাঁসির কাষ্ঠ পর্যন্ত যাইতে হবে? তাহলে এটা কি দেশ? এটা কি আমরা তাহলে কি আসল স্বাধীনতা অর্জন করতে পেরেছি? কখনোই পারি নাই। আপনি ছাত্রদের গায়ে হাত দিয়েছেন, ছাত্রদের ক্ষমতা এত বেশি যে 1952 সালে যখন ভাষা আন্দোলন হয়, তখন ভাষা ছিল উর্দু ভাষা, কিন্তু বর্তমান বাংলাদেশের ছাত্র সমাজ তারা বাংলা ভাষা চায়, এজন্য আন্দোলন করেছিল, কয়েকজন শহীদ হয়েছিল, দেখা যায় ছাত্ররা বিজয় হয়েছিল। আবার 1966 সালে 6 দফা আন্দোলন, এই ছাত্র সমাজ ভূমিকা রাখার ফলে সেই 6 দফা গ্রহীত করা হয়েছিল। এরপরে আবার দেখেন 1970 সালে সাধারণ নির্বাচন, এই যে ইতিহাস পরপর চলে আসতেছে, ছাত্রদেরকে কখনো দমিয়ে রাখা সম্ভব হয়নি।
বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যখন এরশাদ সরকার ক্ষমতাসীন ছিলেন, তখন মাত্র একটা ছাত্রকে গুলি করে হত্যা করার ফলে সরকার এরশাদকে আপনার ক্ষমতাচ্যুত করা হয়েছিল। তাহলে দেখেন সরকারে আপনার ছাত্রের কত ক্ষমতা। তো আপনি বর্তমান ক্ষমতাসীন সরকার, আপনি 200-250 কতগুলো ছাত্রকে আপনি হত্যা করেছেন, এর সঠিক খবর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। তাহলে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 11 এবং 12 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াইজা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যে তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, ফিতনা ফাসাদ সৃষ্টি করো না। ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তখন তারা বলে যে আমরাই কেবল শান্তি স্থাপনকারী, আমরাই শৃঙ্খলা আনয়নকারী। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলতেছেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন, যে বস্তুত হচ্ছে তারাই ফিতনা সৃষ্টিকারী, কিন্তু তারা তা উপলব্ধি করে না। তাহলে দেখেন এই বর্তমান পরিস্থিতি, তারা নিজেরা নিজেরাই হাঙ্গামা সৃষ্টি করতেছে, আবার বলতেছে যে আমরাই শান্তি স্থাপনকারী। এক খবরে আমি দেখলাম যে পুলিশ ছাত্রকে ধরে নিয়ে পিটাচ্ছে, আবার যখন সংবাদকর্মী তার কাছে গেল সাক্ষাৎকার নেওয়ার জন্য, তখন বলল যে না, আমরা তো কিছু করতেছি না, বরং তারা আমাদের আক্রমণ করতেছে বিধায় তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য ধরে নিয়েছি। তাহলে দেখেন এটা হলো মুনাফিকের চরিত্র, তাদের অন্তরে এক, কাজকর্মে আর এক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, অর্থাৎ যারা মুনাফিক হবে তাদের জায়গা হবে একদম জাহান্নামের নিম্ন স্তরে। ওয়ালান তাজিদ লাহুম নাসির, আপনি তাদের জন্য, ওইসব মুনাফিকদের জন্য কোনো সাহায্যকারী খুঁজে পাবেন না। তাহলে দেখেন সম্মানিত হাজিরিন, মুনাফিকতা দ্বিমুখী নীতি পরিহার করতে হবে, ফিরে আসতে হবে। এটা কোনো রাজনৈতিক বক্তব্য নয় বা কোনো দলকে খোঁটা দেওয়ার উদ্দেশ্যে কথা বলা নয়, কারণ এটা হলো অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই, অসমতার বিরুদ্ধে সাম্যের লড়াই, নির্যাতন নিপীড়ন জুলুমের বিরুদ্ধে বেঁচে থাকার লড়াই। তো সম্মানিত হাজিরিন, আলোচনা চলছিল যে পরকালীন প্রস্তুতিতে বাধা প্রদানকারী শত্রুর পরিচয় সম্পর্কে। তো 1 নম্বর শত্রু হচ্ছে দুনিয়া। তো দুনিয়া সম্পর্কে মোটামুটি আলোচনা হয়েছিল, আজকে একটু 2 নম্বর শত্রু শয়তান সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে বিতাড়িত হিসেবে ঘোষণা করেছেন। শয়তান হচ্ছে মানুষের একদম প্রকাশ্য শত্রু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিজুহু আদুওয়া। অর্থাৎ ইন্না শাইতানা লাকুম আদুউন, শয়তান তোমাদের শত্রু, ফাত্তাখিজুহু আদুওয়া, সুতরাং তোমরা শয়তানকে শত্রু হিসেবেই গ্রহণ করো। অর্থাৎ যে ব্যক্তি যেমন তাকে সেই হিসাবেই গ্রহণ করো। এই যে শয়তান, শয়তান বিভিন্নভাবে আমাদেরকে পদস্খলিত করার পায়তারা করতেছে, কীভাবে আমাদের আমলসমূহ ধ্বংস করা যায়, কীভাবে আমাদেরকে সৎ পথ থেকে বিচ্যুত করা যায়, এইরকম পায়তারা শয়তান খুঁজতেছে যে কিভাবে মানব জাতিকে, আদম সন্তানকে ধোকায় ফেলা যায়। যেমন চোর এবং বাড়ির মালিকের সম্পর্ক কি? অবশ্যই শত্রুতা। তো এখন বাড়ির মধ্যে যদি চোর আসে, বাড়ির মালিক যদি বুঝতে পারে যে আমার বাসায় চোর আসছে, এবং অপরপক্ষে যদি চোরও বুঝতে পারে যে আমার উপস্থিতি বাড়ির মালিক টের পেয়েছে, তাহলে ওই চোর কি ওই বাসায় চুরি করবে না পলায়ন করবে? অবশ্যই পালিয়ে যাবে। ঠিক সেরকমভাবে শয়তান যদি বুঝতে পারে যে ওই লোকটা দিনদার এবং আমল করে, যদি সে প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করে, দোয়া দরুদ পড়তে থাকে, তাহলে শয়তান ওই গৃহে, যেমন চোর ওই বাড়ির মালিকের কাছে যায় না যে মালিক জাগ্রত, ঠিক সেরকম শয়তানও ওই অন্তরের দিকে যায় না যে অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে। হাদিস শরীফে এসেছে যে শয়তান মানুষের কলবের দিকে মুখ করে বসে থাকে। যখন কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে, তখন শয়তান তার পা পিছের দিকে আসতে থাকে। এক পর্যায়ে যখন সে জিকির আর বন্ধ করে না, তখন শয়তান তার কাছ থেকে পলায়ন করে। আবার অপরদিকে দেখা যায়, যারা জিকির আজকার করে না, শয়তান তাদের উপর ভর করে ফেলে এবং তাদের সব নিয়ন্ত্রণকে, চিন্তা ভাবনাকে শয়তানের নিয়ন্ত্রণে চলে আসে। তো সম্মানিত হাজিরিন, এই যে শয়তান আমাদেরকে বিভিন্নভাবে ফাঁদে ফেলার চেষ্টা করে। আপনাকে তুলনামূলকভাবে যেটা কম কম নেকির কাজ, সেই কাজে আপনাকে মানে উৎসাহিত করে, আর যেটায় বেশি সওয়াব সেই কাজ থেকে আপনাকে বিরত রাখে। যেমন একজন আল্লাহওয়ালা ছিলেন, যিনি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। তো একদিন কোনো এক কারণে তার তাহাজ্জুদের নামাজ ছুটে যায়, তিনি টের পান নাই। তখন তিনি প্রচুর কান্নাকাটি, রাহাজারি, রোনাজারি করছিলেন।
তো এটা ঘটনা একদিন গেল, আরেকদিন তিনি জেহাদ করে আসলেন, খুব ক্লান্ত মানুষ। ক্লান্ত থাকার পরে তিনি ঘুমিয়ে গেলেন আর টের পাচ্ছেন না, অথচ তিনি কিন্তু নিয়মিত তাহাজ্জুদ পড়তেন। তো অপরদিকে শয়তান দেখতেছে যে এই লোকটা ঘুমাচ্ছে, তাহাজ্জুদের আর অল্প একটু সময় বাকি। তো শয়তান আসলো, আসার পর ওই লোকটিকে জাগিয়ে দিল, বলল যে হে অমুক, তুমি ওঠো, তাহাজ্জুদের আর অল্প সময় বাকি, তুমি তাহাজ্জুদের নামাজ আদায় করে নাও। তখন ওই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি বলল যে তুমি তো আমাকে তাহাজ্জুদের নামাজে আমাকে জাগ্রত করে দিয়েছো, তুমি তো অবশ্যই শুভাকাঙ্ক্ষী, তুমি ভালো লোক, ভদ্রলোক, তোমার পরিচয় কি? তখন ওই ব্যক্তি বলল যে আমি হলাম শয়তান। তখন আল্লাহওয়ালা ব্যক্তি বলল যে তুমি কিভাবে শয়তান হতে পারে, তুমি তো ভালো কাজ করলা, আমি তাহাজ্জুদ করে নিয়মিত, আজ আমার তাহাজ্জুদ যাতে কাজা না হয় এজন্য তুমি আমাকে জাগ্রত করে দিয়েছো, তুমি কিভাবে শয়তান হতে পারো, তুমি তো আমার শুভাকাঙ্ক্ষী। তখন শয়তান বলল যে না, তোমাকে যে আমি তাহাজ্জুদের জন্য জাগিয়ে দিয়েছি এটাও ছিল আমার তোমাকে মানে ধোকা দেওয়ারও একটা উপায়। তো লোকটি বলল সে তাহলে কিভাবে? তখন শয়তান বলল যে দেখো, তুমি যে সারা জীবন তাহাজ্জুদ নামাজ আদায় করেছো, যত সওয়াব তুমি পাও নাই, তোমার একদিন তাহাজ্জুদ নামাজ ছুটে যাওয়ার কারণে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরবারে যে কান্নাকাটি রোনাজারি করেছো, এই রোনাজারির বিনিময়ে তুমি তার চেয়ে বেশি সওয়াব পেয়েছো। তাহলে আমি ভাবতেছি যে তুমি একদিন যে সওয়াব পেয়েছো, তো আজকে যদি তুমি আবার তাহাজ্জুদ নামাজ তোমার কাজা হয়ে যায়, যদি আবার তুমি সেই বিগত দিনের মতো রোনাজারি করো, কান্না করো, তাহলে তুমি তো আবার সেই অসংখ্য সওয়াব পেয়ে যাবে। এজন্য আমি তোমাকে জাগিয়ে দিলাম যাতে তুমি কম সওয়াব পাও। আবার আরেকদিন ওই আল্লাহওয়ালা ব্যক্তি এক জায়গায় হবে হেলান দিয়ে বসে শুয়ে আছেন, বসে আছেন, ঘুমাচ্ছেন। তখন আবার ওই শয়তানের আগমন, তাকে জাগিয়ে দিল, বলল যে তুমি এখান থেকে সরে যাও, ওয়াল পড়ে যাবে, ধসে পড়বে। তখন ওই লোকটি সরে গেল, তৎক্ষণাৎ ওয়ালটি পড়ে গেল। তখন আবার ওই আল্লাহওয়ালা ব্যক্তি লোকটাকে বলল যে কী ব্যাপার, তুমি তো শুভাকাঙ্ক্ষী, তুমি তো ভালো লোক, তোমার পরিচয় কি বলো? বলল যে আমি শয়তান। তো আল্লাহওয়ালা লোকটি বলল, তুমি শয়তান কি করে হতে পারো, তুমি তো আমার শুভাকাঙ্ক্ষী, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, আমি এখানে শুয়ে থাকলে ঘুমাইলে ওয়ালটা পড়ে আমি তো মারা যাইতাম। তো ওই লোকটি শয়তান বলল যে এটা আমার একটা প্রতারণারই অংশ ছিল, এটা আমার একটা ধোঁকা ছিল। তো আল্লাহওয়ালা ব্যক্তি বলল যে কিভাবে? তখন ওই শয়তান বলল যে দেখো, তুমি যে ঘুমাচ্ছিলে, যদি ওই ওয়ালটা পড়ে তুমি মারা যাইতে তাহলে তুমি শহীদের মর্যাদা পাইতে, তুমি যাতে শহীদের মর্যাদা না পাও এজন্য আমি তোমাকে জাগিয়ে দিয়েছি। তাহলে দেখেন শয়তানের ধোকা, শয়তানের ফাঁদ কত বড়। সে সব সময় মানুষকে বিভ্রান্ত করেই চলেছে, কিভাবে ধোকা দেওয়া যায়, কিভাবে মানুষের ক্ষতি করা যায়।
তো সম্মানিত হাজিরিন, আমাদেরকে শয়তানের ফাঁদ থেকে মুক্ত হতে হবে, শয়তানের সব কর্মকাণ্ড চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শয়তানের চক্কর থেকে, শয়তানের ফাঁদ থেকে হেফাজত করুক, আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।